तू मेरी जिंदगी से जाने की कभी बात मत करना। तुम मेरी जिंदगी में शामिल नहीं हो, तुम मेरी जिंदगी हो।
অপেক্ষার শেষটা সুন্দর হোক। বাইকের জন্য রাত জাগা প্রত্যেকটা ছেলের বাইকের স্বপ্ন পূরণ হোক।
কোন এক মহিষী নারী বলছিল, পুরুষ যদি কালো মেয়েকে ভালোবাসে তাহলে নাকি নারী কখনো রূপচর্চা করতো না। উত্তরে এক বুদ্ধিমান পুরুষ বলছিল, নারীও যদি পুরুষকে ভালোবাসতো তাহলে পুরুষ আর কখনো টাকার পিছনে ছুটতো না।
তুমি কি বুঝো না আমি তোমার পাগলের মতো ভালোবাসি? আমার সবটুকু দেওয়া হইলো আমি তোমার এখান থেকে বাইক আমার তোমারই লাগবো।
চুপ করে থাকিস না, তুই কথা বন্ধ করে দিলে আমার তুমি বন্ধ হয়ে যাইব। ওই তুই কি চাস আমার ক?
আমি তোরে চাই।
আমিও তোরে চাই, তোরে স্যার আমি বাঁচুম না।
তোমাকে পেয়ে গেলে আমি পরিপূর্ণ থাকতাম, তুমি ছাড়া এখন আমি পুরোপুরি শূন্য।
তুমি ছাড়া শূন্য শূন্য লাগে, ঠোঁটে আসে নাম তোমার বারে বারে বোঝায়।
ভালোবাসা সারা জীবন থাকে না, যেটা থাকে সেটার নাম মায়া। আমি তোমার মায়ায় পড়েছি মায়াবতী, তুমিও আমার মায়ায় পড়ে যাও।
শখের কোনো শেষ নাই, আর বাইক কেনার কোনো নির্দিষ্ট বয়স নাই। আঠারো বছর বয়সে না কিনতে পারলে ত্রিশ বছর বয়সে কিনবো, তারপরেও আমি আমার শখের বাইকের স্বপ্নটা পূরণ করব।
মানুষ বলে ছেলেরা বাইক কিনে মেয়ে পটানোর জন্য, এই কথাটা সম্পূর্ণ একটা ভুল কথা। মেয়েটে ভাই এগুলা হুদাই, টাকা হলে মেয়ে পাওয়া যায়, বাইকের কোনো দরকার নাই। আমরা বাইককে কোনো কারণ ছাড়াই ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি, এটার কোনো কারণ নাই। কথা তিতা হলেও সত্য, বাজেটের মধ্যে পুরো একটা ইয়াং জেনারেশনের ক্রাশ, আবেগ, ভালোবাসা। Suzuki Gixxer Monoton এই বাইকটা।